সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পারভেজ ভাই কো।
আমার তো মানিলে ইলাই সারা।
হ্যাঁ।
আমার যেগু খসলাম, ও আমার সুজাম ভাই, ও আমার নিজাম ভাই, আর উপায় নাই ভাই।
ওই না, আমি তো বইলা থাকি, আমি হাবিজরে 3000 মানুষের ফোন নম্বর দিয়া লক করাই দিয়েছি। তান ভাই যে রফিক চৌধুরী, হাইলাকান্দির যত কন্ট্রাক্টর যত বুদ্ধিজীবী, হাইলাকান্দি আর আলগাপুর যে দোস্ত আমি লাগাইছি, কইছে ও দগুর কাম শেষ হোক। আর আমার অন্য থোড়া খুঁজিছি যে থোড়া বেশ পাইলে আসামের নেতা সারাই কইবা ওগুন নেতাগিরি ঠিক আছে। এখন আস্তা দো ডিস্ট্রিক্টে 40-45 পাইলে আমি একলা 15 পাই 8 MLA।
আয়।
আমার তো নেতাগিরি জিলতা হাবিজ জিতবা শিওর।
কত হাজার তোমার হিসাব লয় না সারা
ও আমার হিসাবে 5 থেকে 20।
মাত্র নি।
ও এরও খতরা আছে, যদি করিমগঞ্জ জিতায় লিড লইলে তুমি 30 থেকে 40 কাগজ লেখে রাখি দেওয়া Hailakandi লিড হইব, এর উপরে
হ্যাঁ, ওই তো নাই।
হইতো না। কারণ কি তো আমি কইলাই, জয়ীর জেল আমি ইউডিএফ বুট এক 20,000 মুসলমানে ঘুরাই দিলেইছে, 250, 200, 300।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার MLA ঘুরিয়া গেছে 30, 40, 50, 60।
হ্যাঁ।
যদি 100টা সেন্টারও 200 করে ঘুরিয়ে কত রে পাই 20,000।
ও
তারা গোফতরা সুজামে আসি পাইছে, আমরা 90। তাহলে সুজানি আমি হিসাবে কাটলিছড়ার ভোট কত পাইবা ওগুলো লেখে রাখি দেব 40 থেকে 50,
হ্যাঁ, কত হয়? ইয়া আল্লাহ,
আর 80,000 পাইব বিজেপি।
ইয়া আল্লাহ, সে তো মার্ডার।
কিলা পাইব জানো নি?
হ্যাঁ,
10,000 বিজেপির মুসলমানে দিলেইছে।
ওই।
আর আমার যদি 15 হয়, 15 10-এ
হ্যাঁ
25, আর তোমার তারা 5,000 এমনিও ভোট বেশ, 30-এর দ্বারও যায়নি।
হ্যাঁ হ্যাঁ।
আরো হিসাব শুনিলাও, রাধেশ্যামে 1900 ভোট কত পাইছিল জানানি?
হ্যাঁ, মাত্র 20,000 আর না।
63,000, কাটলিছড়ার হিসাব 63 পূর্ণা সমষ্টি।
হ্যাঁ হ্যাঁ
আর বিজেপি পাইছিল 66, আর স্বরূপ দাসে পাইছিল 7,500।
হ্যাঁ হ্যাঁ,
স্বরূপ দাস থাকি 3,000 মুসলমান হাবিব সাহেবের উপর যোগ করো মুসলমান ভোট 63 আর 3
66।
66, আর 4,000 যে ট্রাইবেল যেগুন পাইছিল যে বাবুল দাসে, ও সাইড যোগ করলাম না নি বিজেপির লোকে 70, 70 থেকে আরো সাইড দিলাও তানে হাবিব সাহেব রে, তান কত হইল?
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়া আল্লাহ।
66 আর সাইডে 70, 70 থাকি বিজেপিরে দেওসান 10।
70। হ্যাঁ।
মুসলমান ভোট থাকি তে কত হইল?
60।
60 থাকি আমার 15 গেলে
ইয়া আল্লাহ, 15 নি মানু আইনি।
ধরো 13 হইতে পারে, 12 হইতে পারে, 16 হইতে পারে, কিন্তু এমনি রাফ করো কত তাইলে 45। আর ইটার যে 70 থাকি সাইন নেয়া কত হইল? 76। 76 10 লাগাইলে বিজেপি মুসলমান
এটা তো 86 হয়ে দিবা।
না, 86 নাই, 70 থাকি 4 গেলে 66,
ও 66।
76, 76 আর 45 প্লাস মাইনাস করলে 31। ও তুমি কাগজ লেখিয়া তোরে ভাই উঠগনার বাদে আমার কই এর মধ্যে যেটা নষ্ট যাইব, এটা তো বিজেপিরে যাইব, ইউটিউবারে যাইব, 1-1.5 হাজারের বেশ কম।
ইয়া আল্লাহ, সারা মানে কইতরা সুজামে কোনো হিসাব দিছে।
কিন্তু না, আমি তো হিসাব দেই আর না, মানছে বাদে কইবা ইগে আগেও স্যার বিজেপি দিতে লাইতো, কিন্তু ইগু ইভিএম ভোট আমাই গেছে অগুর গপ করিয়া। কারণ মুসলমান যেন আরো 10-12 হাজার কাস্ট হয় তখন তাই ডাল লইলে ইলা মানে, কিন্তু এই কাস্ট নাই। গুরুত দিছেন যে একটা মাইনাস, আর ইউটিউবে যে তোলা বেশ দিয়ে আর একটা মাইনাস, আর ডাইরেক্ট কোনোদিন বিজেপি দেন না দিলেইছেন 8-10 হাজার।
ও দিলাইছে।
এখন তুমি আমারে বুঝো, 70,000 লিড যদি আলগাপুর আর হাইলাকান্দি লইন 30 গেলে
ও ইয়া আল্লাহ।
এর মাঝে ইউডিএফ বিজেপি এর তাকে নিব না নিতরা।
ও
আমি তোমার হাইলাকান্দি বুঝাই দেই, হাইলাকান্দি ধরো 1 লাখ ভোট মুসলমান বেশ 10 এলএসি তোরা ফাজিল ধরিয়া 82% কাস্ট হইলে 82,000, 82 থেকে 7,000 ইউটিউবে দিলাও 2 MLA, 7 দিলে 75, 75 থেকে 2 MLA 10 দিলাও বিজেপি রে,
75। হ্যাঁ।
কত হইল?
65।
হ্যাঁ, 65 থেকে কাটি 30 চাললে
65। ইয়া আল্লাহ, এটা তো মার্ডার হইছে ইয়া।
ও তুমি লিখে রাখো, এটা 2-4 হাজারের অধিক অধিক শুধু আমার যে অঙ্ক তুলে না। কারণ তুমি এখন অঙ্ক করো, হাইলাকান্দি 40,000 ভোট বেশ ধরছি, আলগাপুর 60,000 ভোট বেশ কোনোদিনও নাই। এবং আমি হিসাব বুঝাইবার লাগি 60 ধরিয়া, কিতার লাগি আলগাপুর তাফাং বার হইয়া যাবা 30,000 ভোট আরো বাড়ছে, আগে 20,000 বাড়াইলে আসলো, হিসাবে 50 হয়।
হ্যাঁ।
50 যদি ধরিয়া করো আর হাইলাকান্দি 40 90, 90-র 82% হইব 75।
হ্যাঁ।
75 থেকে যদি তুমি 5 ছাড়ো ইউডিএফ আর 10 ছাড়ো 60, 60 থেকে যদি 30 ছাড়ি দেও কাটলিছড়ার 10 30 থাকে।
হ্যাঁ।
এর লাগে নিচে 30 উঠতে 45 খাদ্য লেখে রাখো আবিষা করা হাইলাকান্দির লিড।
আর একটা কি যদি নষ্ট যায় গিয়া 10-15 হাজার আরো আরো লিড পাস কমবো, 20 আইবা, 25 আইবা।
হ্যাঁ ইয়া
এখন করিমগঞ্জ বিজেপি খবর 60-70 হাজার লিড, কিন্তু গুপ্ত খবরে আমি ভাইয়ার করিমগঞ্জ 15-20 হাজার লিড হইব।
হুম
15-20 লিড হইলে হাফিজ সাহেব হাইলাকান্দি 25 লইলে জিতলা কত হয়?
40।
5।
পাঁচ, হ্যাঁ পাঁচ।
হাইলাকান্দির 25 থেকে 20 করিমগঞ্জ জেলার জিতা না।
বিজেপি লিড লইবে।
আমার এক শোভন মনিলা, আমি তো আসলাম কে বার ইসলামর সাকুডার পারুলের টিকিট ডিক্লারেশনের 2 দিন বাদে শোভন দেখলাম ভয়ঙ্কর।
হুম
আমি সারারে কইয়া রাখছি, নৌকা এখানে উঠছি 8-9 জন, দুগে হাতার জানেন না, লড়ালড়ি করিয়া নৌকা বুড়াই দিছে।
হ্যাঁ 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 ইয়াল্লা হ্যাঁ
বুড়াইতে রে ভাই আমি কইছি ইগু তো চাইয়া দেখি গুলাগাং, কইলাম গুলাগাঙ্গ হাতরিয়া তো কুল কিনারা নাই, সব মরতা।
হ্যাঁ হ্যাঁ
তখন একে কইল না সুদাম পাইতে ও দেখো মাত্র এক মল বাকি পার পাইলি।
হ্যাঁ
কইলাম জান বাচ্চা হাতার তো জানিতে এখন ঠাই পাইলি।
হ্যাঁ
কইলাম উঠিয়া ই দুঃখে তো হাতার জানেন না, যে দুঃখে আনা হাতার জানটা যে নাও বুড়াইছে।
হ্যাঁ হ্যাঁ
কইলাম ই দগুর খাম শেষ, বাকি যে আমরা যে হাতরিয়া উঠিতাম এক নল বাকি, 3 ক্যান্ডিডেট দুকু মরি গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগু ও যে ফার পাইলাইছি যে 5-7 হাজারে দেখু ও অ্যাডভান্স সারা কই দিলাম, জবনও কইলাম, যোগ বলও কইলাম।
ও আ
আর যদি করিমগঞ্জ 60-70 হাজার 80 হাজার বিজেপি লিড লইলাই 25-30 হাজারে আবিচ্ছা পারবা।
হ্যাঁ ইয়া ইয়া
সারা নির্ভর করিমগঞ্জের উপরে।
ও
করিমগঞ্জ করে মুসলমানের মনে হচ্ছে।
মুসলমানের দিছেন কিছু।
আমি তো হাফতার ভিতরে কাটলিছড়ার ফুল হিসাবর চার্ট মোবাইলে পাঠাই,
হুম ও
তোমার মোবাইলও। আমি লিস্ট হবে আইজ ভাই ইয়ার কাস্টিং কর ডিসি অফিসের।
না মানুষের কইতরা কিতা ননি সুজামে কোনটা হিসাব দিতে নি ও নইলো কম্পিউটারের হিসাব বললে বুঝছো, ওটার লাগি আমি খালি ফোন করি।
আর না আমি তো দুবার দিছি, একবার আমি দিছিলাম 78,000 প্লাস 2,000, পাইছি 79,800। 78,800 আসলো, পাইছি 79,800, 1,000 বাড়ছে, তাও প্লাস 2,000 দিয়া দিছি হিসাব, মাইনাসের লাইন নাই।
হুম
আর আরেকবার দিয়েছিলাম 50,779, একটা 102 ভোটের বেশ কম হয়েছে। ওগু ফইলার ওগু শুনলোর, কারণ এলকুর হিসাবে কোনো হিকলন নাই।
বিজেপি তো দিছইন, ইউডিএফ দিছইন, কংগ্রেসও বড়বার দিছইন। ইগো তুমি সংক্ষেপে মিলানি কম কঠিন কথা নেই। আগর ইগুনো আসলো মুসলমান সারা হইলা ইউডিএফ আর হিন্দু সারা বিজেপি বা কংগ্রেস।
হ্যাঁ
এগু মিলাইতে হলা সোজা, মুসলিম সেন্টার থেকে বার করি আর হিন্দু সেন্টার থেকে বার করিয়া প্লাস মাইনাস করি তোলা রদবদল করে দিলে। এর কোনো কঠিনের মধ্যে এর লাগে নিচে এক সীমা দেই আর উঠে এক সীমা দেই। এটা যে মানে সত্তর আজি Hailakandi লিড হইতে এটা পাগল পাগল।
না, এটা দেওয়া লাগবো, হঠাৎ প্রভাব পড়ার লাগিও দাদাজি আর লাগবে।
না না, এগু তো ঠিক আছে, আমিও ডরাইয়া হলরে কই না কইবা গিয়া কংগ্রেস আড়াইতো করি ওটা, কিন্তু আমিও দোয়া করি আর হাবিব সাহেব কোনো মতে জিতি যাকা। আমি সারারে ভোটর দিন বিয়ালে পাবলিকের কাছে ইউডিএফ রিজাইন দিলাইছি, ওই যে দিল্লি যে কই গো, দিল্লি কংগ্রেস হইলে ওগো, দিল্লি বিজেপি হইলে আত্মি। আর বদরের এগু তালা আর কোনতো নাই 10-15 বছর। বুঝছো? বদরের ধুবড়ির ভোটর বাদে কইম ধুবড়ির হালত কিতা এক নম্বর, দুই নম্বর হইল জনতা করবো আমরা সাজিয়ে ইমাম, আর বদর ভাই আমরা 15 এমএলএ আমি লইয়া উবাইমু লাইনো, আর জনতা হারার বাদে মাটি দেবার বাদে লাশ জিয়ারত একো করেন না নি, ওগু আমি করব। ও হইল বদরের দলের হালত ইবার। এটা আল্লাহ লাইনে হইছে, এটা বেইমানি আর আল্লাহ বরদাস্ত করতে না।
উনুন আরে গোফ হ্যালো,
তোর এগু বার হইছে নি,
ও বার হইছে, দিন 3টার সময় বার হইছে,
বার হইছে নি, কিন্তু বাবার বাগজন বুঝ পাইছে
বার হইছে। ইগু জিও তুতিছে বুঝছো লিও ব্রেঞ্চো
পাইছে নি দহিরের লাগাল
না, ইগু লালা থানার থেকে ব্রেঞ্চো উঠি আবার
বলা তো না থেকে ছুটি গেছে।
ব্রেঞ্চো মানুষ নুয়ার ব্রেঞ্চ জায়গা যেন তার তো আনান ওখানে রাইত দেখা হইয়া গুম হইছে।
ওখানে হোটেল গুলো এলে না কেন, ভবিষ্যতে ফেসবুকে দিলে না বলে ওখানে বুদ্ধিতে নি আবার।
আর তোমার ইগে তো কাজু বাদাম খাইয়া দিল, আর
ঠিক আছে, জীবনে আর কাজু বাদাম খাইছে না, ফসিবার আর খাইবার আর দোকান দেখা
আমারে ফোন করে দিল, আরে কর বুঝছো, এরপরে তোমার বাসিতে একটা খেদা বলে তারারে দিতাম নাই বলে বাইরে লইতা হাতরা নাই বার।
বাইরে লইতা হইলে না কেন, বাইরে তো ওই গেলা কাজু বাদাম।
না বাদে তো হয়ে গেছে, আমারে আগের দিন বুদ্ধি আসলো বুঝছো, নিয়ন থেকে একটু খেদা দিতাম বন্দে দিয়া, আর মানে খালি রেকর্ড করতা আর বলে খালি বাইরে লইতো ইউডিওর কেন্দ্রীয় সম্পাদক খেদাইয়া লইয়া গেছে।
হ্যাঁ, উনইনে আরেক গফ। আমরা ট্রান্সফরমার গেছে গিয়া, এমএলএর কাছ থেকে, আমরা কাছ থেকে কাগজ মাগজ লইয়া সব প্রসেসিং হইছে। জিও হইছে তোমার, এই ডেড রিপোর্টও আইছে, এই ক্লিয়ারেন্স হয়ে গেছে, সব হয়ে গেছে। ওই আমরা বদরপুর পর্যন্ত গেছে গিয়া, এখন স্টক নীল দেখা।
আমি কইয়া দিই, আর এটা শিলচর থেকে আনিয়া দিব, রিপেয়ারিং এখন নয়া পাইতা না, নয়া পুরা বাদে পাইবা।
হ্যাঁ, তে তুমি তোমার বাইরে তোরা কইয়া দেও রে বা, উত্তর জুড়া রঘু।
কইয়া দেই। কইয়া দেই আর খালি দোয়া করো আর খতম মারো, আমিও দোয়া করি, কত হাফিজ সাহেব কোনো মতে বাড়ি যাবে।
বাবা, আল্লাহ বুড়া বেটা গুছা বুঝছো নি, মায়া লাগে।
হাফিজ সাহেবরে তো রকিবুলে দুবড়িত লইয়া ঘুরে হেলিকপ্টারে।
ও।
ও আমিও যাই আর এখন।
কে রে?
এখন ধুবড়িত যদি মানষে জিকায়, যে আপনারা করিমগঞ্জ কিতা হইব, তো কওয়া লাগবো আমরা বিপুল ভোটে জিতবো।
হ্যাঁ।
ইখান না হইলে তো ভোট দোষ পড়ি দিব।
হয়।
হ্যাঁ?
হয়, হয়।
<laughs> কওয়া।